আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অনেকদিন বাদে এলাম, বিশ্বকাপ দুয়ারে কড়া নাড়ছে, আর মাত্র 3 দিন বাদেই ICC Men's T20 World Cup নবম আসর ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসের মাটিতে শুরু হতে যাচ্ছে। সর্বাধিক 20টা দল এবারে 4টা গ্রুপে বিভক্ত হয়ে খেলছে এবং সেখান থেকে 4 গ্রুপের সেরা দুটি করে দল নিয়ে সুপার এইট, সুপার এইটে আবারও দুটো গ্রুপ এবং সেখানে গিয়ে প্রত্যেকটি দলে 3টা করে ম্যাচ হবে এবং সেখান থেকে দুই গ্রুপের শীর্ষ দুই দল ক্রস সেমিফাইনাল দেন ফাইনাল। মোট 55টা ম্যাচ, যার মধ্যে 16টা অনুষ্ঠিত হবে ইউএসএতে, বাকি 39টা ম্যাচই অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের ভিন্ন ভিন্ন 6টি মাঠে। তো এবারের বিশ্বকাপে কাকে এগিয়ে রাখছেন চ্যাম্পিয়নশিপ রেসের দৌড়ে? আমি কিন্তু ব্যক্তিগতভাবে, কেননা আমার সিক্স সেন্স বলছে it could be West Indies for this time. কেন বলুন তো? ওয়েস্ট ইন্ডিজের পক্ষে অনেকগুলো যুক্তি আছে। টি20 বিশ্বকাপের শিরোপা এর আগেও ওয়েস্ট ইন্ডিজ দুবার জিতেছে, 2012 শ্রীলঙ্কায়, 2016 ইন্ডিয়ার মাটিতে। অর্থাৎ উপমহাদেশের মাটি থেকে ওয়েস্ট ইন্ডিজ টি20 বিশ্বকাপ জিতে নিয়ে গেছে। অথচ লাস্ট ওয়ার্ল্ড কাপটা তারা খেলতে পারেনি, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করে আসতে পারেনি। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ লড়াইয়ে তাদেরকে খুঁজেই পাওয়া যায় না, বাংলাদেশের সাথে তাদের অবস্থান। কিন্তু এই দলটা স্পেশালি ফরম্যাট যখন টি20, একাধিক টি20 স্পেশালিস্টের সমাবেশে তাদের স্কোয়াড 15 জনে আপনি যদি তাকান তো দেখবেন একাধিক টি20 স্পেশালিস্ট, এবং এরা গিভেন ডেতে যে কোনো প্রবল প্রতিপক্ষকেও হারিয়ে দিয়ে ম্যাচ জিতে বের হয়ে আসতে পারে। তাই চেনা কন্ডিশনে ওয়েস্ট ইন্ডিজ হোস্ট টিম, তাদেরকে এবারে টি20 বিশ্বকাপে শিরোপা রেসে আপনি এগিয়ে রাখতে বাধ্য হবেন। আরেকটা বিষয় দেখেন, তারা কিন্তু ওয়ানডে ওয়ার্ল্ড কাপও দুবার জিতেছে, সেটা একেবারে গোড়ার দিকে 1975 আর 79-তে। লিমিটেড ওভার্স ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ রিয়েলি ফ্যান্টাস্টিক। আমি যদি তাদের স্কোয়াডটার দিকে একটু তাকাই, দেখেন রভম্যান পাওয়েল দলটির অধিনায়ক, জনসন চার্লস মারকাটারি উদ্বোধনী ব্যাটার, ব্র্যান্ডন কিং দুর্দান্ত, Shai Hope wicket keeper batter, Shimron Hetmyer, Nicholas Pooran দুজনেই মিডল অর্ডারে ধুন্ধুমার ব্যাটিং করতে পারেন, শেরফানে রাদারফোর্ড, এই সাতজন তাদের ব্যাটার। কাকে আপনি পিছিয়ে রাখবেন বলুন? টি20-তে এরা সবাই নিজ নিজ দিনে এক একজন তারকা। অলরাউন্ডার রয়েছে দলে তিনজন, Roston Chase spinning allrounder, Andre Russell seaming allrounder এবং রোমারিও শেফার্ড আরও একজন সিমিং অলরাউন্ডার। জেনুইন পাঁচজন বোলার রয়েছে দেখেন, আলজারি জোসেফ Shamar Joseph, Obed McCoy, দুজন স্পিনার আকিল হোসেন এবং গুদাকেশ মতি। আমার মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজ আইপিএলে দুর্দান্ত পারফর্ম করা সুনীল নারায়ণ, যিনি টুর্নামেন্ট সেরা হয়েছেন, তাকে হয়তো খুব ডেসপারেটলি মিস করবে। আদারওয়াইজ এই ওয়েস্ট ইন্ডিজ টিম প্রত্যেকটি হাই প্রোফাইল টিমকে চ্যালেঞ্জ জানাবে। সি গ্রুপে তাদের অবস্থান আপনারা জানেন, Afghanistan, New Zealand, Papua New Guinea, Uganda এবং ওয়েস্ট ইন্ডিজ। এদের মধ্যে উগান্ডা, পাপুয়া নিউগিনি কিংবা আফগানিস্তান যে কেউই কিন্তু যে কোনো দলের বিরুদ্ধে চমক দেখাতে পারে। বাট আপনি তো হিসেব করবেন সি গ্রুপ থেকে অবশ্যই নিউজিল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ পরবর্তী সুপার এইটে যাবে। তা যদি আপনি চিন্তা করেন তাহলে এই ওয়েস্ট ইন্ডিজকে সুপার এইট ডিঙিয়ে সেমিফাইনাল এবং ফাইনালে দেখা অসম্ভব কিছুই নয়। So this time for West Indies. Thanks for watching.